15 a cube b cube c cube O 12 a to the power 4 b c to the power 4 এর গসাগু হবে। তো আমাদের প্রথম রাশিটি হচ্ছে 15 a cube b cube c cube। আমরা এটিকে যদি ভাঙি তাহলে লিখতে পারবো 15কে ভেঙে বলা যায় 3 ইন্টু 5, এ কিউবকে লিখে বলা যাবে a into a into a, b কিউবকে বলা যাবে b into b into b এবং সি কিউবকে বলা যাবে c into c into c। এবং অপর রাশিটিকে ভেঙে বলা যাবে 12 a to the power 4 b c to the power 4। 12কে ভেঙে আমরা বলতে পারি 2 ইন্টু 2 ইন্টু 3, 3 দুগুণে 6, 6 দুগুণে 12। A to the power 4 আছে, এটাকে লেখা যাবে a into a into a into a, b হচ্ছে সিঙ্গেল একটি, সি হচ্ছে চারটি, c into c into c into c। তো গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র কমন অংশগুলোকে নেওয়া হয়। এখানে আমরা যদি লক্ষ্য করি সংখ্যার ক্ষেত্রে শুধুমাত্র 3 মিল আছে, that means 3। তারপর তিনটি এ মিল আছে, that means A cube, একটি বি মিল আছে, that means B, এবং তিনটি সি মিল আছে, that means C cube. তাহলে এটি হচ্ছে আমাদের মূলত গসাগু, that means answer হচ্ছে গ। এটিকে শর্টকাটে করার জন্য আমরা একটি কাজ করতে পারি। প্রথমে 12 এবং 15-র গসাগু বের করে কমন অক্ষরগুলোর ছোট ঘাতটা নিলেই গসাগু চলে আসে। যেমন এখানে ছিল a to the power 4, এখানে ছিল এ কিউব, তার মানে আমরা নিতাম এ কিউব। এখানে ছিল বি, বি কিউব, তার মানে আমরা নিতাম শুধুমাত্র বি। এখানে ছিল c to the power 4, c cube, তার মানে আমরা নিতাম সি কিউব। 12 এবং 15 লসাগু হচ্ছে 3। আমরা চাইলে এভাবে শর্টকাটে এর গসাগুটি বের করতে পারি।